জাকারিয়া হোসেন আপন তিনি তার একটি কথায় বলেছেন যে কেউ যদি কোনো জাতিকে ধ্বংস করতে চায় বা কোনো জাতিকে সেই রাজ সিংহাসন থেকে যদি কেউ পথে নিয়ে আসতে চায়, তাহলে সব থেকে বড় হাতিয়ার হলো ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করা। ঠিক তেমনইভাবে আমাদের মুসলিম শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় নিয়ে আসা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে দেখুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আপনি লক্ষ্য করে দেখুন ইসলাম শিক্ষার সেই রকম ব্যবস্থা নেই, কিন্তু বর্তমান যে শিক্ষাগুলোর নতুন নতুন যে আইটেমগুলো আসতেছে এগুলোর ব্যবস্থা যদি আমরা দেখতে যাই, মুসলিম ধর্মের শিক্ষা ব্যবস্থার কাছে এটা একটি উচ্চতর মানের শিক্ষা। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র তাই নয়, ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেন যে ধর্ম শিক্ষা ব্যতীত জাতি ভদ্র নয়, জাতি সভ্য নয়, বরং ধর্ম শিক্ষা ব্যতীত জাতি হলো পশুত্ব অর্জনকারী। সম্মানিত উপস্থিতি, কথাটা কিন্তু এমনিতেই তিনি বলেননি, কথাটা তিনি গবেষণা করে বলেছেন। যার মধ্যে ধর্ম বিষয় শিক্ষিত, যে ধর্ম বিষয়ে যার মধ্যে জ্ঞান রয়েছে, সে কখনোই ধর্মবিরোধী কাজ করবে না। সম্মানিত উপস্থিতি, আর যার মধ্যে ধর্ম বিষয়ে কোনো জ্ঞান নেই, তাকে যদি আপনি একটা ফতোয়া বিষয় যদি জিজ্ঞাসা করেন, তাহলে সে এমন ফতোয়া দিয়ে বসবে যেটা ইসলাম তো কোনোদিন এটা ভেবেও ভাবেও নি, অথচ সেটা ইসলামের পক্ষে করে দিল। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র তাই নয়, বর্তমান শিক্ষা পাঠ্যপুস্তক যেটা বর্তমান বাংলাদেশে ছড়িয়ে গেছে, বিভিন্ন প্রাইমারি স্কুলে আমাদের মুসলিম অনেক ছোট ভাই অথবা বড় ভাই পড়ালেখা করতেছে, এদের মাথার মধ্যে কি ঢুকিয়ে দেওয়া হচ্ছে?